আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি engineer Mohammad Kabir Alam, Kabir Design and Construction Engineering থেকে। আজকে অনেকদিন পর লাইভে আসলাম, মনে হইল যে কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করা উচিত। বিল্ডিংয়ের পরিকল্পনা এবং এটার পরিকল্পনার সঠিক সময়, সেই টপিকস নিয়ে কথা বলাটা আমি আজকে জরুরি মনে করলাম, যার জন্য আজকে আপনাদের এখানে লাইভে এসে এই জিনিসটা নিয়ে চেষ্টা করব উপস্থাপন করার জন্য। শুরুতেই আমরা একটা বিল্ডিং বা ভবন করার জন্য আমাদের মূল বিষয়টা থাকে হচ্ছে পরিকল্পনা বা ডিজাইন, এবং এর পরবর্তীতে স্টেপেও আসে হচ্ছে ম্যাটেরিয়াল ফাইন্ডিংস, এর পরবর্তীতে বাস্তবায়নের যে বিষয়গুলো সেটা আছে। সর্বপ্রথমে যদি আমরা চিন্তা করি যে আমাদের একটা বিল্ডিংয়ের পরিকল্পনার জন্য কি দিয়ে আমরা শুরু করতে হয়, প্রথমে হচ্ছে প্রজেক্ট ভিজিট। প্রজেক্ট ভিজিটের পরবর্তীতে আপনার হচ্ছে আমাদের স্থপতি বা আর্কিটেক্ট ডিজাইনের পার্টগুলো কাজ শুরু করে, এবং এর পরবর্তীতে আপনার দেখা গেছে যে ডিজাইন কাজে একটা নির্দিষ্ট সময় লাগে। এরপরে ডিজাইনটা কমপ্লিট হয়ে যাওয়ার পরবর্তীতে এটা দেখা গেছে যে আমরা মিস্ত্রিদেরকে শো আপ করি বা দেখাই। আমাদের এস্টিমেট কমপ্লিট হওয়ার পরে বাজেটগুলো নিয়ে আমরা ধীরে ধীরে একটা সেপারেশন হয়, ম্যাটেরিয়াল ফাইন্ডিংসে যাই। তো এই টোটাল ইস্যুগুলো মিলে আমাদের কিন্তু মোটামুটি 2 মাসের মতো একটা সময় লেগে যায়। যেমন আমি যদি আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলি যে আসলে এখন যে সময়টা চলতেছে এটা হচ্ছে জুলাই মাস এবং হচ্ছে এখন বৃষ্টির সিজন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এরকম সময় হচ্ছে বৃষ্টি নর্মালি বাংলাদেশের প্রেক্ষাপটে ভারী বর্ষণ হয়, এবং এই সময়টাতে কনস্ট্রাকশন কাজগুলো কোয়ালিটি মেনটেন করা একটু টাফ হয়ে যায়। এবং অনেক সময় নতুন কাজ আমরা ধরার জন্য অনেককে ডিক্রিজ করি যে এই সময় নতুন কাজ না ধরে আর একটু পরে ধরেন, বৃষ্টির সিজন শেষ হলে ধরেন। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা ক্লায়েন্টদের সাথে, আমাদের সাথে যারা যোগাযোগ করেন দেশ এবং প্রবাস থেকে, আমরা অনেককে উদ্বুদ্ধ করি যে এই সময় কাজটা না ধরে আপনি একটু পরে কাজটা ধরেন, বৃষ্টির সিজনের পরে নতুন কাজের জন্য আমরা উদ্বুদ্ধ করি। তো সেই হিসেবে দেখা গেছে যে ধরেন আমরা যখন একটা প্ল্যানিং করি, প্ল্যানিং করার পরবর্তীতে একটা মডেল, ক্লায়েন্টের মডেলের পরবর্তীতে যখন প্ল্যানে যায়, প্ল্যানে যাওয়ার পরে প্ল্যানে কিন্তু একটা সময় লাগে নির্দিষ্ট, প্ল্যান করা, তারপরে হচ্ছে প্ল্যানটা ক্লায়েন্টকে আবার থ্রু করা, প্রাইমারি প্ল্যান, এটাকে কারেকশন করে মডিফিকেশন হইতে হইতে দেখা গেছে যে 10 দিন 15 দিনও লেগে যায়, স্থানকাল পত্র বিশেষে আরও কম বেশিও হয়। তো এর পরবর্তীতে আপনার দেখা গেছে আবার 3D-কে প্রেজেন্ট করা, দাঁড় করানোর পরবর্তীতে আবার কিছু কারেকশন, এরপরে হচ্ছে ক্লায়েন্টের সাথে ডিসকাশন করতে করতেও কিন্তু একটা সময় লেগে যায়। এবং এর পরবর্তীতে ডিটেলিং ওয়ার্ক, যেমন আপনার আর্কিটেকচারাল ডিটেলিং যাওয়ার পরে স্ট্রাকচারাল ডিটেলিং যায়, এরপরে আপনার 3D visualisation আসে, এরপরে ইলেকট্রিক্যাল ডিটেলিং, তারপরে স্যানিটারি প্লাম্বিং ডিটেলিং, এরপরে ম্যাটেরিয়াল এস্টিমেট।
ওভারঅল মিলে কিন্তু ডিজাইন পার্টে আপনার মোটামুটি ভালো একটা ডিজাইন পার্ট করতে গেলে, কমপ্লিট করতে গেলে এখানে আপনার দেখা গেছে যে 25 দিন থেকে শুরু করে 1 মাস 1.5 মাস সময় লেগে যায় ক্লায়েন্টের সাথে ডিসকাস করতে করতে এই জিনিসটাকে উপস্থাপন করা এবং ফিনিশিং পর্যায়ে নিয়ে যাওয়া পর্যন্ত একটা সময় লাগে। তো এই টাইমটা হচ্ছে কি, এই সময়টা আপনার দিতে হবে। একটা প্ল্যানিংয়ে যত সময় আপনি দিবেন তত আপনার বিল্ডিংয়ের জন্য স্মুথ হবে, পরিকল্পনা আরও সুন্দর হবে এবং দেখা গেছে যে বাস্তবায়নের ক্ষেত্রে খুব সহজ হয়ে যাবে। আমাদের দেশে একটা প্রবাদ আছে যে প্ল্যানিংয়ে যত সময় বেশি যায়, প্রপার প্ল্যানিং হয়, তখন এটা বাস্তবায়নটা অনেক সহজ হয় এবং কনফিউশনগুলো দূর হয়ে যায়, কোনো কনফিউশন থাকে না এইটা নিয়ে যে আসলে কি হবে। হ্যাঁ, তো এটা ক্লায়েন্ট যখন সময় বেশি দেয়, ক্লায়েন্টেরও একটা স্যাটিসফ্যাকশন আসে, আমরাও একটা স্যাটিসফ্যাকশন। আমরা একটা ওয়ার্ক শুধু হচ্ছে আপনার মানি রেসপেক্ট এইটা না, এর এখানে একটা প্রপার প্ল্যানিং ডিসকাশনের একটা ইস্যু থাকে। তো যার জন্য এখানে যতটুকু সময় দেওয়া যায় তত প্ল্যানটা সুন্দর হয় এবং এটার দেখা গেছে যে আউটপুটটা ভালো নিয়ে আসা যায়। তো এই জন্য আমরা ক্লায়েন্টকে বলি যে একটু সময় দেওয়ার জন্য। এবং এরপরে দেখেন যখন ডিজাইন এবং প্ল্যান পার্টটা আপনি 1 থেকে 1.5 মাস সময় লাগলো, এর পরবর্তীতে কি হয়, আমরা ম্যাটেরিয়ালের এস্টিমেটটা দিই। এস্টিমেটটা দেওয়ার পরবর্তীতে আমাদের ক্লায়েন্টরা কি করে, এই এস্টিমেটটা নিয়ে ম্যাটেরিয়াল ফাইন্ডিংস করে, ভালো ম্যাটেরিয়ালসগুলো কোথায় পাওয়া যায়, বা দেখা গেছে যে একটার জায়গায় দুইটা, চারটা, পাঁচটা সে অপশন পায়, যে দেখা গেছে যে যেই ভাটা ইট ভাটায় গেল এই কোনটা ভালো, মানে ফাইন্ডিংসের জন্য আপনার সময়টা পাওয়া যায়, ভালো একটা সময় পাওয়া যায়। এবং এর সাথে সাথে আরেকটা জিনিস, ড্রয়িংটা কিন্তু আপনার যে কন্ট্রাক্টরকে করাবেন, একের অধিক কন্ট্রাক্টরকে আপনি দেখাইতে পারবেন। আসলো, ডিসকাশন করলো, সে ড্রয়িংটা বুঝলো না বুঝলো না, আমাদের সাথে ডিসকাস করে আলোচনার মাধ্যমে ফাইনাল হতে পারবেন। এবং একের অধিক কন্ট্রাক্টরকে আপনি যাচাই বাছাই করতে পারবেন, সময়টা পাবেন। হ্যাঁ, এবং দেখা গেছে যে আপনার প্রপার একটা গাইডলাইন্সের মাধ্যমে রাইট পার্সনকে আপনি কাজটা দিতে পারবেন কনস্ট্রাকশনটা করার জন্য। এটা একটা কিন্তু সময়ের ইস্যু, সময় লাগে। তাহলে এখানে আপনার কন্ট্রাক্টর সিলেকশনে যদি 10 থেকে 15 দিন চলে যায়, ম্যাটেরিয়ালের সিলেকশনে যদি আপনার 10 থেকে 15 দিন, 1 মাস সময় আপনি নেন, ওভারঅল মিলে 2 মাস 2.5 মাস সময়টা থাকে। এখন থেকে যদি আপনি প্ল্যানিং শুরু করেন, এই 2 থেকে 2.5 মাস পরে যায় দেখবেন যে হচ্ছে সিজন চেঞ্জ হয়ে যাচ্ছে, তখন বৃষ্টির সিজনও থাকতেছে না, বাংলাদেশের প্রেক্ষাপটে আস্তে আস্তে রেনি সিজনটা চলে যায় এবং দেখা গেছে কনস্ট্রাকশনের জন্য যে উপযুক্ত যে সিজনটা, সেই সিজনটা কিন্তু চলে আসে। তো এর জন্য হচ্ছে এখন যে জুলাইয়ের যে মাঝামাঝি সময়, এই টাইমগুলোতে আপনার, আমার এক্সপিরিয়েন্স থেকে বলে যে এই টাইমটাতে আপনার প্ল্যানিং শুরু করা উচিত। এবং প্ল্যানিং শুরু করে এখানে প্রপার টাইম দেওয়ার পরবর্তীতে আপনার দেখা গেছে যে ড্রয়িংটা হওয়ার পরে কন্ট্রাক্টরকে সাবমিট করলেন, কন্ট্রাক্টর সিলেকশন করতে প্রসিডিউরটা মেনটেন করলেন, এর পরবর্তীতে ম্যাটেরিয়াল সিলেকশনের জন্য একটা সময় দিলেন, আপনি জাস্টিফাই করলেন, বাজার দর দেখলেন, সব কিছু মিলে আপনার তখন প্রপার একটা রাইট গাইডলাইনে আপনি কিন্তু কনস্ট্রাকশনটা অগ্রসর হইতে পারবেন। এখন যখন বেশি সিজন শেষ হয় আপনি ফাউন্ডেশনের কাজটা শুরু করেন। তো আমার ক্ষেত্রে আমি যেটা মনে হয় যে একটা বিল্ডিংয়ের প্রপার প্ল্যানিং ডিজাইনের হচ্ছে এই জুলাই মাস তারপরে হচ্ছে আপনার আগস্ট আসতেছে, সেপ্টেম্বর, এগুলো রাইট টাইম। আমার এক্সপিরিয়েন্স থেকে বলে এটা রাইট টাইম। এই টাইমে যদি আপনার প্রপার প্ল্যান শেষ করতে পারেন, তাহলে সামনে যে সময়টা আসবে আপনার দেখা গেছে যে অক্টোবর বা নভেম্বর থেকে আপনি কাজ ধরতে পারবেন, অক্টোবর ইজিলি কাজ ধরতে পারবেন, নভেম্বরে কাজ ধরতে পারেন। তো আমাদের অনেক ক্ষেত্রে হয় কি, আমাদের অনেক দেশ এবং প্রবাস থেকে বিভিন্ন ভাই অনেক সময় বলে যে কবির ভাই খুব দ্রুত কাজ ধরবো, 10 দিনের ভিতরে আমাদের ড্রয়িং দিয়ে দেন। হ্যাঁ, তো তাদেরকে বলি যে ভাই আসলে এত কুইক করলে তো কাজের কোয়ালিটি ফল্ট করে, বা এত কুইক করাও যায় না। দেখা গেছে হয় কি, তখন আমরা প্ল্যানটা কনফার্ম করে হয়তো স্ট্রাকচারাল একটা পার্ট গ্রেড বিম পর্যন্ত আমরা ড্রয়িং দিয়ে ওনাদের কাজ ধরার জন্য দিয়ে দিই। তখন কিন্তু উনি পর্যাপ্ত সময়টা পায় না যে এই বিল্ডিংটাকে প্ল্যান করার জন্য পর্যাপ্ত সময়, তারপরে ম্যাটেরিয়াল ফাইন্ডিংস, কন্ট্রাক্টর সিলেকশন, এই জন্য পর্যাপ্ত সময়টা পায় না। এর জন্য আমার আসলে এক্সপিরিয়েন্সটা হচ্ছে যে আপনি প্ল্যানিং এবং ডিজাইন একটু সময় নিয়ে করেন, এবং কন্ট্রাক্টর সিলেকশনে আপনি একটা সময় দেন, তারপরে হচ্ছে ম্যাটেরিয়াল ফাইন্ডিংসে একটা সময় দেন, আপনি নিজে জাস্টিফাই করেন, বা দেখা গেছে যে আপনি অথবা যদি আপনি দেশের বাইরে থাকেন, প্রবাসে থাকেন, তাহলে এই টাইমটাতে আপনার ডিজাইন ড্রয়িংগুলো, ম্যাটেরিয়াল এস্টিমেট, প্ল্যানিংয়ের যে ইস্যুটা, এটা ক্লোজ করে নিয়ে আসে। অনেকেই আছে যে ভাই আমি অক্টোবরে দেশে আসবো বা নভেম্বরে দেশে আসবো, এসে কাজ ধরবো। তার মানে আপনি বিদেশে থাকা অবস্থায় বা প্রবাসে থাকা অবস্থায় সব জিনিসগুলোকে আপনি প্রপার প্ল্যানিংয়ে নিয়ে আসেন। এরপরে দেশে আসার পূর্বে আপনি দেখেছেন আপনার যে ট্রাস্টেড পারসন তাকে দিয়ে মার্কেট জাস্টিফাই করেন, সব কিছু কমপ্লিট করার পরে কন্ট্রাক্টর জাস্টিফাই করেন। দেশে আসার পরে যেন আপনি কুইকলি ডিসিশন মেক করে আপনি কাজটা যেন দিতে পারেন বা শুরু করতে পারেন। তো আজকে আমার কাছে মনে হলো যে এটা ইম্পর্টেন্ট একটা পার্ট কনস্ট্রাকশনের, এবং প্ল্যানিংয়ের হচ্ছে প্ল্যানিংয়ে প্রপার সময় দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। এর জন্য আজকে আপনাদের সাথে আমার অভিজ্ঞতাটা শেয়ার করলাম, এবং আমার কাছে মনে হলো যে আপনাদের সাথে ডিসকাস করলে এটা পজিটিভ একটা বিষয় বা রিভিউ আপনাদের জন্য ভালো হবে, সিদ্ধান্ত নিতে ভালো হবে, এর জন্য আসলে আপনাদের সাথে শেয়ার করা। আর Kabir Design and Construction Engineering সবসময় আপনাদের সাথে আছে এবং ভালো কাজের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্কিল টিম আছে, একটা টিম, প্রপার টিমের মাধ্যমে আমাদের কাজটা করা হয়। আর্কিটেকচারাল পার্টের ডিজাইন টিম আছে, স্ট্রাকচারাল ডিজাইন টিম আছে আলাদা, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার ডিজাইন টিম আছে, প্রত্যেকটা পার্ট বাই পার্ট আমাদের ডিজাইন টিম আছে যারা দীর্ঘদিন ধরে অভিজ্ঞতার সহিত কাজ করতেছে। এবং আমাদের দীর্ঘ ফিল্ড এক্সপিরিয়েন্সে প্রায় আপনার হচ্ছে 8 থেকে 9 বছরের কনসাল্টিং ফার্মের একটা এক্সপিরিয়েন্স আছে, এবং ওভারঅল মিলে আমাদের কনস্ট্রাকশনের একটা লার্জ স্কিল এক্সপিরিয়েন্স নিয়ে আমরা কিন্তু এই কাজটা করতেছি স্কিল টিমের মাধ্যমে। তো যাই হোক, আজকে এই পর্যন্ত আমার লাইভের টপিকসগুলো হয়তো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি বা বোঝানোর জন্য আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি। এর পরবর্তীতেও যদি আপনাদের কোনো বিষয়ে মনে হয় যে প্রপার আরও কিছু বিষয় নিয়ে আপনি জানতে চান বা আলোচনা করতে চান, তাহলে আমাদের পেজের ভিতরে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে পেজে বা কন্ট্যাক্টে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং দেখা গেছে যে আপনার যে কোশ্চেন বা কোয়ারিজ এগুলো আপনি জানতে পারেন। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আপনার প্রত্যেকটা মানুষের একটা স্বপ্ন কিন্তু হচ্ছে একটা বাড়ি। আমি বারবার একটা কথা বলে থাকি যে আমরা না হয় ধরেন 400 থেকে 500 ডুপ্লেক্স প্লাস মাইনাস আরও বেশি হইতে পারে করেছি, বাট যে মানুষটা আপনি ডুপ্লেক্স করতেছেন বা বাড়ি নির্মাণ করতেছেন, এইটা কিন্তু আপনার সারা জীবনের একটা সঞ্চয় বা একটা শখ বা ইনভেস্টমেন্ট নিয়েই কিন্তু আপনি কাজ করতেছেন। তো সেক্ষেত্রে আপনি স্কিল বা দক্ষ একটা টিম সিলেকশন খুবই ইম্পর্টেন্ট একটা ইস্যু, কারণ আপনার টোটাল ইনভেস্টমেন্টটা কিন্তু তাদের দ্বারা মনিটাইজেশন হচ্ছে বা মনিটরিং হচ্ছে, তারা টপ সুপারভিশন করতেছে, কন্ট্রাক্টর কাজ করতেছে, কিন্তু টপ সুপারভিশনটা কিন্তু কনসালটেন্ট করতেছে। সেই ক্ষেত্রে দেখা গেছে যে আপনার ট্রাস্টেড এবং হচ্ছে আপনার যারা হার্ড ওয়ার্কিং করতে পছন্দ করে, প্লাস হচ্ছে প্রপার গাইডলাইনটা দিতে পারে, এক্সপেরিয়েন্স কোনো কনসাল্টিং ফার্মের কাছে যাবে। সেক্ষেত্রে ধরেন আপনার এই জায়গাটায় যদি অভিজ্ঞতা, অনেক সময় হয় যে ডিজাইন ফি কনসাল্টিং, ভালো কনসাল্টিং ফি অনেক বেশি চায় বা আপনার কাছে মনে হচ্ছে বেশি, সেক্ষেত্রে আপনি অনভিজ্ঞ একটা ইঞ্জিনিয়ারের শরণাপন্ন হলেন বা প্রকৌশলী শরণাপন্ন হলেন বা স্থপতি শরণাপন্ন হলেন, তখন কিন্তু আপনি অভিজ্ঞতার যে একটা বাস্তবায়ন, এখানে কিন্তু আপনার একটা ঘাটতি থেকে যায়। যে যত বেশি যে লাইনে এক্সপেরিয়েন্স বা অভিজ্ঞতা রাখে, কাজের প্রতি দক্ষতা এবং দেখা গেছে যে আপনার আউটপুট দিতে পারে, তার ভ্যালু কিন্তু ডে বাই ডে বাড়তে থাকে এবং আপনার এই স্বপ্নের বাড়িকে আরও সুন্দর করে রুচিশীল করতে পারে এবং সৌন্দর্যমণ্ডিত করে ফুটিয়ে তুলতে পারে। আজকে আমাদের Kabir Design and Construction Engineering পক্ষ থেকে এই পর্যন্তই লাইভে আমি ছিলাম, ইঞ্জিনিয়ার মোহাম্মদ কবির আলম। আপনারা সবাই দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক এবং Kabir Design and Construction Engineering প্রতিটি কাজের সাথে আপনারা সংযুক্ত থাকেন, মন্তব্য করেন কোনো বিষয় মনে হলে, আমাদের কোনো রং, কোনো একটা বিষয় নিয়ে যদি মনে হয় যে আমাদের নেগেটিভ রিভিউ, সেটা আপনারা সরাসরি দেন। আমি আমার নেগেটিভ রিভিউর জন্য আমার পেজটা উন্মুক্ত করে রাখছি, যে কেউ আমাদের নেগেটিভ রিভিউ দিতে পারেন। কোনো ক্লায়েন্ট যাদের সাথে আমরা কাজ করেছি তারা নেগেটিভ রিভিউ আমি অ্যাকসেপ্ট করি সবসময়, নেগেটিভ রিভিউ দিবেন। হ্যাঁ, সেক্ষেত্রে আমার তরফ থেকে যাদের সাথে কাজ করতেছি তারা যদি কোনো বিষয়ে নেগেটিভ রিভিউ থাকে আপনারা দিবেন সরাসরি, আর পজিটিভ রিভিউ থাকলে সেটাও দিবেন ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমাদের জায়গা থেকে এখন পর্যন্ত আমরা 100% কাছাকাছি স্যাটিসফ্যাকশন নিয়ে ক্লায়েন্টের সাথে কাজ করতে পারছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকে শুকরিয়া আদায় করি এবং ভবিষ্যতে এই ধারাবাহিকতা আমরা বজায় রাখার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।